আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই মাছগুলো দিয়েই আমাকে সারা মাস চালাতে হবে। শখ থাকলেও সাধ্য সবার থাকে না। সংসারের দায়িত্ব কাঁধে নেওয়ার পর বোঝা যায় একটা সংসারে কতটা খরচ। সেদিন আমি নিজে যে মাছগুলো কিনেছিলাম, একটা মাছ শুধু আমরা রান্না করেছিলাম আর বাকি সবগুলোই থেকে গিয়েছিল। সব মাছগুলো আজকে পরিষ্কার করে ফ্রিজে রাখবো। যখন ব্যস্ত থাকি বের করেই যেন রান্না করতে পারি, তখন আর কাটা বাছার কোনো ঝামেলা থাকবে না। একটা সময় তো এক হাজার টাকার বাজার দিয়েও এক মাস চলে যেত, আর এখন এক সপ্তাহ নিতেও অনেকটা কষ্ট হয়ে যায়। আর এইগুলো নিয়েছি আজকে রান্না করব, কিন্তু মাছগুলোর নাম জানা নেই। লবণ আর কুসুম গরম পানি দিয়ে মাছগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার সামান্য হলুদ আর লবণ মেখে কিছু সময় রেখে দিব। যে কোনো মাছ খেতে কেমন লাগবে তা অনেকটা নির্ভর করে পরিষ্কার করার উপর। মাছগুলো পরিষ্কার করে রেখে আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। আর এবার রান্না বসিয়ে দিলাম। দেখবেন চাহিদাগুলো সাধ্যের মধ্যে রাখার চেষ্টা করলে খুব অল্প খরচেও কিন্তু সংসার চালানো যায়। একটা সময় জামাইয়ের মাত্র নয় হাজার টাকা বেতন দিয়েও আমরা খুব ভালোভাবে সারা মাস চলতে পারতাম। তখন ইনকামের উপর আমাদের চাহিদাগুলো খুব ছোট ছিল। হঠাৎ করে আবার পাশের বাসার ভাবি চলে আসে কিছু আমড়া নিয়ে। আমার হাতের আমড়া ভর্তা নাকি তার কাছে ভালো লাগে। দুপুরবেলা রান্নার ফাঁকে যে কোনো ভর্তা মাখা খেতে এমনিতেও ভালো লাগে। আজকে আমি মাছগুলো কষিয়ে রান্না করছি, আর এইভাবে রান্না করলে আমাদের বাসার সবাই একটু বেশি পছন্দ করে। অনেকে তো আবার মাছ ভেজে রান্না না করলে খেতেই চায় না। একটা মেয়ে বিয়ের পর পরিবেশের সাথে সব কিছু শিখে যায়। ছোটবেলা থেকেই যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, দাদাকে দেখতাম সপ্তাহে দুই দিন নৌকা ভর্তি করে বাজার নিয়ে আসতো। কাজে যারা সাহায্য করতো তাদেরকে নিয়ে প্রায় তিরিশ বত্রিশ জনের মতো ছিলাম। যদিও ওই সময় আমি ছোট ছিলাম, তারপরও মনে আছে মাঝে মধ্যে বাজার শেষ হয়ে যেত। যেহেতু আমার দাদি ছিল না, আমার মায়ের উপরেই সংসারের দায়িত্ব ছিল। মাঝে মধ্যে দাদা বলতো একটু হিসাব করে চলতে। এই তো রান্না শেষ করে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, আর এবার থালা বাসন সব কিছু গুছিয়ে নিতে হবে। অন্যদিকে জামাই বলছে চলো তোমাকে নিয়ে আজকে বাইরে বের হব। অন্যদিকে জামাই এমন একটা কালার দেখে ড্রেস বানিয়ে দিয়েছে, আমি তো এরকম কালারের ড্রেস কোনো দিনও পরিনি। জামাই তো ম্যাচিং করে একটা টি শার্টও পরছে, আর আমি ড্রেস চেঞ্জ করে অন্য একটা ড্রেস পরে বের হয়েছি, যার কারণে তার মন খারাপ। আর এমন কালারের ড্রেসে আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর কোন কোন আপুরা এই কালার পছন্দ করেন একটু বলবেন। গতকালকে ফুচকা আমি এত বেশি পছন্দ করেছিলাম, যার কারণে আপনাদের ভাইয়া আজকে অনেক দূরে আমাকে ফুচকা খাওয়াতে নিয়ে আসছে। সত্যি কথা বলতে প্রিয় মানুষটাকে খুশি করতে অনেক বেশি টাকা পয়সা লাগে না। এরকম দশ বিশ টাকা খরচ করে রাস্তার পাশে বসে খেতে কিন্তু ভালোই লাগে। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে এই ফুচকাগুলো ছিল মাত্র বিশ টাকা প্লেট। যে মামা ফুচকা বিক্রি করে এই বর্তমান পরিস্থিতিতে তার সংসার কিভাবে চলে আল্লাহই ভালো জানে। তবে এই ফুচকাগুলো সম্পূর্ণ হাতে তৈরি ছিল আর অনেক বেশি মজা লাগছিল। এমনিতেও আমার কাছে এরকম ছোট ছোট ফুচকাগুলো একটু বেশিই ভালো লাগে। যারা আমার ভিডিও সবসময় দেখেন তাদের মধ্যে কয়েকজন আপু আমাকে বলেন, আপু আপনার মাছ পরিষ্কার করা হয় না। আসলে তিন চার মিনিটের ভিডিওতে আমরা চাইলেও সব কিছু আপনাদেরকে দেখাতে পারি না, ভিডিও বড় হয়ে যাবে। তাই একটা মেয়ের সারাদিন সংসারে অনেক কাজ থাকে, তার মধ্যে থেকে একটু একটু করে শেয়ার করি। যারা এরকম মনে করেন আপনাদেরও বোঝা উচিত আসলে সারাদিনের কাজ কি কখনো তিন চার মিনিটে করা সম্ভব। আমি কিন্তু এভাবেই সব মাছগুলো কেটে নিয়েছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।